এই ধরনের অঙ্ক যদি পরীক্ষায় দেয়, দেওয়া আছে এক্স স্কোয়ারের বাস্তব মানের জন্য x square plus four x plus seven এর সর্বনিম্ন মান কত? তো এক্স এর মান বাস্তব হবে, তাহলে এই রাশিটা সর্বনিম্ন মান কত হবে এবং এক্স এর কোন মানের জন্য সেটা হবে সেটা এখানে নেই, তো সেটা বার করেই করতে হবে এটা। তাহলে কি করব, এই ধরনের অঙ্ক দিলে তুমি একটা এক্স স্কোয়ার আকারে এক্স প্লাস বি এর হোল স্কোয়ার আকারে সাজিয়ে নেব। যেমন এটা দেওয়া আছে, অ্যান্সার লিখছি x square plus four x plus seven, এটা সমান লেখা যায় এক্স স্কোয়ার, এটাকে হোল স্কোয়ার আনতে গেলে এখানে একটা টু আনতে হবে, টু ইন্টু এক্স, দেখো এখানে ফোর আছে তাহলে এখানে টু, তাহলে এইটা মিলে গেল, এবার মধ্যপদটা মিলে গেল। এবার এইখানে বি স্কোয়ারটা আনতে গেলে কি এই যে এইটা স্কোয়ার হবে, তাই তো, plus two square, plus two square, এখানে প্লাস সেভেন আছে, তাহলে আবার মাইনাস টু স্কোয়ারটা আমি করছি, প্লাস সেভেন এটা যা আছে থাক, ঠিক আছে, সমান এইখান থেকে এইটুকু এক্স প্লাস টু এর হোল স্কোয়ার হবে, এটা হবে মাইনাস ফোর প্লাস সেভেন, এটা দরকার নেই, সমান এক্স প্লাস টু তার হোল স্কোয়ার প্লাস থ্রি। এই পর্যন্ত রেখে এরপরে আমাদের যেটা বলেছে সেটা একটু ভাববার দরকার আছে। বলছে এই রাশিটার মান এক্স এর বাস্তব মানের জন্য সর্বনিম্ন হবে, সব থেকে ছোট হবে। তাহলে এখানে দুটো পার্ট আছে, এই একটা পার্ট এই একটা পার্ট। তিনের মান থ্রির মান তো কোনো পরিবর্তন হবে না, এটা থ্রি থাকবে। মানে এখানে একটা চলরাশি আছে এক্স, তাহলে এক্স এর মান এই যে এই রাশিটার এক্স এর মান যাই ধরো, ধরো এক্স প্লাস টু এর হোল স্কোয়ার, এখানে এক্স এর মান যদি মাইনাস এক ধরি তাহলে হচ্ছে প্লাস একের হোল স্কোয়ার সমান এক। যদি তা না ধরে এক্স এর মান যদি যদি তিন ধরি তাহলে এখানে হচ্ছে মাইনাস একের হোল স্কোয়ার, তাহলেও প্লাস এক। তিন না মাইনাস তিন না ধরে যদি আমি মাইনাস দশ ধরি, মাইনাস দশ ধরি তাহলে এখানে হচ্ছে মাইনাস আট তার হোল স্কোয়ার সমান চৌষট্টি। অর্থাৎ এক্স এর মান প্লাস হোক বা মাইনাস হোক, এই রেজাল্টটা সবসময় পজিটিভ আসছে। তাহলে এর মধ্যে কিন্তু এখানে যদি এক্স এর মান মাইনাস টু ধরা হয়, অর্থাৎ এই প্লাস টু এর জায়গায় এই জায়গায় যদি মাইনাস টু ধরি, তাহলে এই রাশিটার মান জিরো হবে, জিরো হবে, জিরো স্কোয়ার মানে জিরো। অর্থাৎ যাই ধরি এক্স এর মান, এর মান সব থেকে ছোট হবে জিরো, মানে এর মান বলতে এই যে এই রাশিটার মান, এই রাশিটার মান সব থেকে ছোট হবে জিরো। অর্থাৎ এক্স এর মান, এক্স যেহেতু বাস্তব, তাহলে তার স্কোয়ার করলে কখনো নেগেটিভ হয় না, অর্থাৎ বাস্তব সংখ্যার বর্গ করলে তা নেগেটিভ হয় না। তাহলে এই রাশিটার মান সব থেকে ছোট হবে যখন এটা শূন্য হবে। তাহলে এখানে লিখব রাশিটির মান সর্বনিম্ন সর্বনিম্ন হবে যখন এক্স প্লাস টু এর whole square equal to zero, অর্থাৎ x plus two equal to zero implies x equal to minus two. অর্থাৎ এক্স এর মান মাইনাস টু যদি হয় তাহলে এই রাশিটার মান সর্বনিম্ন হবে। সর্বনিম্ন মানটা কত? তিন। সর্বনিম্ন মানটি হবে রাশিটির, এখানে লিখবে রাশিটির সর্বনিম্ন মান হবে মান হবে বা সর্বনিম্ন মান, এটাই লিখে দিই, সমান থ্রি। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ।